শুরুতেই বলছি মাত্র ৩,৮০০ টাকায় খাট।
4 ইঞ্চি ফিটনেসের মধ্যে করা থাকবে। দেখেন এটা সেমি বক্সের মধ্যে করা, ব্ল্যাক হাতে ডিজাইন করা, আমাদের একদম অভিজ্ঞ মিস্ত্রিরা নিজের হাতে ডিজাইন করছে আমাদের নিজস্ব কারখানা থেকে।
আচ্ছা আচ্ছা, তো
এক পিস নিলে এক পিসের দাম আমরা পাইকারি রাখবো, কোনো সমস্যা নেই।
ও মাই গড।
ডাইনিং টেবিল আছে, খুবই সুন্দর, একদম হাতিল ডিজাইনে করা। কালারের জন্য থাকবে 15 বছরের গ্যারান্টি এবং গুণ পোকার জন্য থাকবে 25 বছরের একদম লিখিত গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন প্রাইসে আপনাদেরকে খাটের কালেকশন দেখাবো, অবিশ্বাস্য, মাথায় নষ্ট হয়ে যাবে এত কম দামে খাট। শুরুতেই বলছি মাত্র ৩,৮০০ টাকায় খাট। হ্যাঁ, ৩,৮০০ টাকা আপনারা খাট পেয়ে যাবেন, বিছানা, হাইসা, গুড়া সব পেয়ে যাবেন মাত্র ৩,৮০০ টাকায়।
16,500, 16,500
হয়তোবা Bangladesh এ এই প্রথম কেউ এত কম প্রাইসের মধ্যে খাট সেল করতেছে।
সুইট ভেলভেটের।
এটা কিন্তু একটা পাইকারি মার্কেট বা পাইকারি দোকান। আমরা পাইকারি দোকানে কিন্তু আজকে ভিডিও করতেছি। আপনি এক পিস ফার্নিচার নিলে কিন্তু একদম পাইকারি। তো যাই হোক, আজকে কিন্তু বরাবরের মতো বিসমিল্লাহ ফার্নিচার থেকে মুস্কান আপু রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমি তো মানে একদম বিশ্বাস হচ্ছে না, মাত্র ৩,৮০০ টাকায় খাট।
ভাইয়া একদমই পাইকারি দামে আজকে আমরা সব ফার্নিচার দিব আপনাদের।
আচ্ছা, ৩,৮০০ টাকা কি আপনার পাইকারি সেল করেন?
হ্যাঁ, আমরা পাইকারি সেল করব।
যারা দোকানদার তারা নিয়ে যায়, কিন্তু ধরেন আমি এক পিস কিনবো, আমি নিতে পারবো?
হ্যাঁ, আপনি এক পিস নিলে এক পিসের দাম আমরা পাইকারি রাখবো, কোনো সমস্যা নেই।
ও মাই গড। আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার, সুতি খালপাড়, বালুর মাঠ, উত্তর যাত্রাবাড়ী।
ওকে, অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা একটু দ্রুতই দেখাবো, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যে ফার্নিচার কালেকশন আপনাদের পছন্দ হয়ে যাবে, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ।
ওকে, তো শুরুতে কোনটা দেখবো?
আমরা শুরুতে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি। দেখেন খুবই সুন্দর, সাদার মধ্যে কাজ করা।
আচ্ছা, ওকে,
এটা যখন আপনি রুমে সেট করবেন দেখেন একদম রুমের লুক চেঞ্জ হয়ে যাবে একদম।
একদম লুক চেঞ্জ হয়ে যাবে।
মানে সাদার মধ্যে আপনারা চাইলে যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে উন্নত মানের সুইট ভেলভেটের কাপড় এবং ক্রিস্টাল পাথর খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে।
ওকে ওকে,
এটা খুবই ভালো একটা কাপড় দিয়ে করা আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আমরা এখন অফারে দিচ্ছি হচ্ছে মাত্র 16,500 টাকায়।
ওকে, মাত্র ১৬,৫০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে পাবেন, আর ফুল বক্সের মধ্যে নিতে চাইলে অনলি 2,000 টাকা এক্সট্রা খরচ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমাদের এই সেম খাটের আরো একটা কালার আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই সেম ডিজাইনের মধ্যে করা, শুধু মখমলের কাপড়টা চেঞ্জ করা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে করা। আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি ভিডিও শেষে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব।
ওকে ওকে,
তো এই হচ্ছে সেম খাট মাত্র 16,500 টাকায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এখানে একদম গোল্ডেন একটা খাট আছে, দেখেন খুবই সুন্দর লেকার পলিশ করা, এবং এটা হচ্ছে মখমলের মধ্যে করা আছে, ক্রিস্টাল পাথর দিয়ে।
হুম হুম,
হেড সাইড আর লেগ সাইড থাকবে সেম ডিজাইনে করা।
আচ্ছা,
প্রত্যেকটাই থাকবে সেমি বক্সের মধ্যে, আপনারা চাইলে ফুল বক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা করে, মাত্র 16,000 টাকা।
এটাও মাত্র ১৬,০০০ টাকা। দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু দর্শক ১৮,০০০ টাকা, ১৯,০০০ টাকা সেল করে, বাট এখানে কিন্তু ১৬,০০০ টাকা তারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই, হ্যাঁ জি।
ওকে, আর বেশি কোয়ান্টিটি হলে অবশ্যই যোগাযোগ করবেন।
যদি কিছু করা যায় আর কি।
অবশ্যই।
আচ্ছা, তারপরে
আর এখানে দেখেন খুবই সুন্দর গোল্ডেন লেকার পলিশ করা এবং স্কাই ব্লু কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর।
অনেক বড় খাট, হ্যাঁ
এটা থাকবে হেড সাইড আর লেগ সাইডটা থাকবে খুবই সুন্দর একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা।
সিম্পল ডিজাইনের মধ্যে। ওকে,
এটাও থাকবে সেমি বক্সের মধ্যে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
মাত্র 13,000 টাকা। এত বড় খাট মাত্র 13,000 টাকা। এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ অবশ্যই, আমাদের প্রত্যেকটা ফার্নিচার একদম লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা
কালারের জন্য থাকবে 15 বছরের গ্যারান্টি এবং গুণ পোকার জন্য থাকবে 25 বছরের একদম লিখিত গ্যারান্টি।
আচ্ছা, তারপরে এখানে একটা খাট দেখতে পাচ্ছি।
এখানে আছে একদম যারা সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, 4 ইঞ্চি ফিটনেসের মধ্যে করা থাকবে।
হুম,
দেখেন এটা সেমি বক্সের মধ্যে করা, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এটা থাকবে হেড সাইড আর এটা থাকবে লেগ সাইড।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে লাভ বার্ড আছে।
এখানে দেখেন খুবই সুন্দর লাভ বার্ড, একদম ভালোবাসায় ভরা একটা খাট আছে, তেঁতুল বিচি কালারের মধ্যে উপরে গোল্ডেন কালার লেকার পলিশ করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটাও চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন আপনাদের পছন্দের কালার অনুযায়ী।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা থাকবে হেড সাইড আর এটা থাকবে লেগ সাইড সেমি বক্সের মধ্যে। এটার প্রাইস ছিল 15,000 টাকা, আমরা এখন কমে কমে দিচ্ছি, মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 13,000 টাকা।
ওকে ওকে। মানে এই লাভ বার্ড মাত্র 13,000 টাকা। ভাই এর আগে ভিডিওতে কিন্তু আমরা 22,000 টাকা দেখাইছিলাম কোথায় যেন, এটাতে মাত্র 13,000 টাকা।
জি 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 ভাই আছে, মাত্র 13,000 টাকা।
আচ্ছা
যারা একদম সিম্পলের মধ্যে সিম্পল নিতে চাচ্ছেন, এর থেকে ভাই সিম্পল আমি আর কোথাও দেখি নেই।
আচ্ছা
একদম সিম্পলের মধ্যে ডিজাইন এবং দামটাও খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
আপনি একদম বিশ্বাসই করতে পারবেন না যে দামটা মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, একদম সিরিয়াসলি 8,500 টাকা।
এটা কত? মানে সিরিয়াসলি মাত্র 8,500 টাকায় কত সুন্দর একটা ডিজাইন দেখেন, সিম্পলের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন।
একদম সিম্পলের মধ্যে সিম্পল একটা ডিজাইন।
আচ্ছা, পাশাপাশি এই ডাইনিং দেখাই দেন আমাদেরকে একটু।
হ্যাঁ, 6 4-এর ডাইনিং টেবিল আছে, খুবই সুন্দর, একদম হাতিল ডিজাইনে করা, অনেক সুন্দর। এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 20,000 টাকা, আর এখন আমরা রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
এটা মাত্র 16,000। তারপর এখানে একটা আছে।
আরেকটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে করা, এটাও 6 চেয়ারের মধ্যে করা থাকবে।
ওকে,
এটার প্রাইস ছিল হচ্ছে 18,000 টাকা, আমরা এখন রাখবো 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
আপনারা যারা 4 চেয়ারের মধ্যে করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে দামটা আপনাদের বলে দিব।
আচ্ছা, তারপর কোনগুলো দেখবো?
এখানে আরো আছে দেখেন খুবই সুন্দর, একদম গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এত সুন্দর দেখেন, খুবই পছন্দের একটা কালার।
ওকে, আচ্ছা
আমার মতো যারা আপু আছেন ভাবি আছেন তারা এই কালারটা খুবই পছন্দ করবেন, অনেক সুন্দর।
আচ্ছা,
হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনে থাকবে, সেমি বক্সের মধ্যে।
ওকে ওকে ওকে, হুম, আচ্ছা,
এইটার রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, আমরা এখন রাখবো মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা রাখবেন। আচ্ছা,
সিম্পলের মধ্যে যারা গদি চাচ্ছেন না, একদম সিম্পলের মধ্যে ডিজাইন চাচ্ছেন, হ্যাঁ লেকার পলিশ করা, এগুলোর গ্যারান্টি থাকবে 15 বছরের গ্যারান্টি থাকবে আর লেকার পলিশের।
অনেক উঁচু একটা খাট। হুম হুম,
এটা থাকবে হেড সাইড আর লেগ সাইড থাকবে একদম সিম্পল ডিজাইন। তো এইটার রেগুলার প্রাইস ছিল 13,000 টাকা, আমরা এখন রাখবো মাত্র 12,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 12,000 টাকা।
দেখেন হাইটটা কত, এত সুন্দর একটা খাট একদম ভাই আমরা পাইকারি দিব আজকে সব।
দেখেন মানে 12,000 টাকায় কত সুন্দর খাট, ওটা কেমনে সম্ভব? আচ্ছা ঠিক আছে, তারপরে
এখানে দেখেন গোল্ডেনের মধ্যে কাজ করা, গোল্ডেন পলিশ করা, খুবই সুন্দর এবং জাম কালারের মধ্যে, না এখনো খোলা হয় নাই, খুবই সুন্দর দেখেন একদম ইনটেক আছে এখনো।
মানে এখনো প্যাকেজিং খোলা হয় নাই তাই না? প্যাকেজিং করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 14,000 টাকা, আমরা এখন রাখবো মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, পিলার খাট।
হ্যাঁ, এটা হচ্ছে গদি ছাড়া আর একটা সিম্পল ডিজাইন, হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে।
এটা হেড সাইড থাকবে, এটা থাকবে লেগ সাইডের মধ্যে সেমি বক্সের।
হুম,
এইটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা। ওকে, তারপরে আরো অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা এটা দেখি আগে।
এখানে আরো আছে। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে দেখেন খুবই ওয়াও, তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন পলিশ করা, খুবই সুন্দর একটা কালার করছে, একদম অস্থির একটা কালার।
গোল্ডেন করা আছে। আচ্ছা, হুম হুম,
কালারগুলো খুবই সুন্দর দেখেন তো।
মানে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, একদম হাতে ডিজাইন করা, আমাদের একদম অভিজ্ঞ মিস্ত্রিরা নিজের হাতে ডিজাইন করছে, আমাদের নিজস্ব কারখানা থেকে এই ডিজাইনগুলো করা।
আচ্ছা আচ্ছা, ওকে, কম্পিউটারের মাধ্যমে ডিজাইনগুলো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো করা।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর কালার আমরা চেঞ্জ করে দিতে পারবো, আপনারা কালো নিতে চাইলে কালো করতে পারবেন বা যে কোনো কালার।
আচ্ছা, যে কোনো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হেড সাইড থাকবে, লেগ সাইড থাকবে সিম্পলের মধ্যে করা।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
হুম হুম, মাত্র 13,000 টাকা। এই খাট মাত্র 13,000। ওয়াও।
এখানে দেখেন খুবই সুন্দর, ওয়াও, মানে এত সুন্দর মেরুন কালারের মধ্যে করা, অস্থির ডিজাইন দেখেন তো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, দেখতে পাচ্ছি।
Head side leg side same ডিজাইনের থাকবে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
এটা মাত্র 13,500 টাকা। দর্শক, পাইকারি দাম কত কম দেখেন।
হ্যাঁ, এটা তো আমরা আরেকটা কালার দেখে আসছিলাম ওই পাশে 12,500 টাকায়।
আচ্ছা, জি জি জি,
এটা হচ্ছে, ওটা কাঠ কালারের মধ্যে ছিল, এটা হচ্ছে কালোর মধ্যে করা।
হুম হুম,
চাইলে তেঁতুল বিচি কালারও করতে পারবেন মাত্র 12,500 টাকায়।
আচ্ছা,
লাভ ডিজাইনের একটা খাট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, 6 ফিট বাই 7 ফিটের থাকবে প্রত্যেকটা খাটই।
ওকে,
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, আমরা কি ভিতরেগুলো একবার দেখাই দিয়ে আসবো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে এখানে একটা আছে।
এখানে নীলপরি একটা খাট আছে দেখেন, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক এবং নীলের একটা কম্বিনেশন।
হুম হুম,
এটা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিটের মধ্যেই থাকবে সেমি বক্সের। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, এখানে আরো একটা আছে দেখেন, একদম নতুন ডিজাইন, খুব সুন্দর, মাথায় কি সুন্দর একটা গোলাপ ফুলও আছে।
আচ্ছা, এই যে এটা, এটা তো একদম নতুন ডিজাইন। ওকে ওকে,
তো এই হচ্ছে আমাদের খাট, এটা হচ্ছে হেড সাইড আর লেগ সাইড থাকবে এটা সেমি বক্সের মধ্যে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
হুম, আচ্ছা, মাত্র 13,000 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখি। যেমন এই যে এখানে একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছি আমরা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন দিয়ে করা, আর সুইট ভেলভেটের মধ্যে হচ্ছে পিঙ্ক কালার করা আছে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা থাকবে হেড সাইড, খুব সুন্দরভাবে একটু দেখেন, ক্লোজ করে দেখান ডিজাইনগুলো, একদম মানে অনেক সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা।
অনেক চমৎকার নিখুঁত ডিজাইন করা আছে। হ্যাঁ,
হেড সাইড থাকবে এটা, আর লেগ সাইড থাকবে সিম্পল ডিজাইন সেমি বক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 24 ক্যারেট লেকার পলিশ করা, খুবই সুন্দর, 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে করা।
আচ্ছা, এই যে মানে স্বর্ণ দিয়ে, 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে। আচ্ছা,
অনেক যারা পারচেস করবেন অবশ্যই দেখে বুঝে শুনে করবেন, ডাকা যাতে না ধরে।
মানে ডাকাত যাতে না ধরে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর দেখেন, হেড সাইড থাকবে এটা, লেগ সাইড থাকবে একদম সিম্পলের মধ্যে। চাইলে আপনারা লেগ সাইডও ডিজাইন করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা এক্সট্রা খরচ করতে হবে।
ওকে, আচ্ছা,
এটা থাকবে সেমি বক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাই, সব পাইকারি থাকবে আজকে।
মাত্র 13,000 টাকা। মানে এত বড় খাট 13,000 টাকা, কেমনে কি? আচ্ছা, তারপরে এই যে এখানে একটা আছে।
দেখেন একদম গদি ছাড়া খুবই সিম্পল একটা ডিজাইন, একদম অতিমাত্রায় সিম্পল একটা ডিজাইন।
হুম হুম,
যারা একদম ঘরের ফার্নিচারগুলো সিম্পল ডিজাইনের মধ্যে রাখতে চান, এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন দেখেন।
আচ্ছা, ওকে,
এটাও থাকবে সেমি বক্সের মধ্যে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর একটা খাট, একদম ইউনিক একটা ডিজাইন, একদম ইউনিক, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হেড সাইড আর লেগ সাইড একদম সিম্পল, খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা, কাঠ কালারের মধ্যে করা।
এগুলো অনেকে অনেকে পছন্দ করে এগুলো, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ, অনেকেই পছন্দ করে, খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগছে পার্সোনালি।
আচ্ছা,
তো এটা অনেক সুন্দর একটা খাট, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে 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 কমের মধ্যে একটা খাট, একদম মাত্র 3,800 টাকা, 3,800 টাকায়।
যেটা আমরা শুরুতেই বলেছিলাম। আচ্ছা, মাত্র 3,800 টাকা। কি বিছানা দিবেন, হাইসাগুলো সব দিবেন?
অবশ্যই বিছানা হাইসা মেয়ে সব দিয়ে দিব, মাত্র 3,800 টাকায়।
ওরে ভাই, মাত্র 3,800 টাকা।
হ্যাঁ জি জি, Malaysian MDF Same guarantee থাকবে, সেম 15 বছরের জন্য কালার গ্যারান্টি থাকবে এবং 25 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
এটা কি মালয়েশিয়ান এমডিএফ এর সেম guarantee? কত বছর গ্যারান্টি বললেন? ওরে ভাই রে ভাই। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর আরো আছে দেখেন রাজকীয় মডেলের একটা খাট, একদম নবাব সিরাজউদ্দৌলা আমলের একটা খাট, খুবই সুন্দর, সব কলস মডেল।
ওকে ওকে, <laughs> আচ্ছা,
দেখেন গোলাপগুলো কি সুন্দর।
হুম হুম
যখন ভাইয়া ঝগড়া করবে ভাবি ফুল দিবে, আর যখন ভাবি ঝগড়া করবে ভাইয়া একটা করে ফুল ছিঁড়ে দিয়ে দিবে।
হ্যাঁ ভাইয়া ফুল দিবেন। আচ্ছা, এত ফুল আছে এখানের মধ্যে।
হ্যাঁ অনেক ফুল, দেখেন অনেকগুলো ফুল আছে।
আচ্ছা, 5 বার 10 ঝগড়াগুলো কিন্তু শেষ উপরের গুলো, আর এখানে তিনবার, এখানে তিনবার।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, তিনটা তিনটা।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের একটা খাট, একদম সুন্দর একটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক অনেক গোলাপ।
এখানেও আছে দেখেন গোলাপ। তো হেডসেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ভিডিওর থেকে সামনে আরো বেশি সুন্দর লাগতেছে।
আচ্ছা, সুন্দর লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকবে সেমি বক্সের মধ্যে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000। দেখেন প্রত্যেকটা খাটই কিন্তু কম দাম, অনেক কম দাম।
হ্যাঁ, এটা হচ্ছে যে ফোম কাট ডিজাইনের মধ্যে একটু করা, খুবই সুন্দর, একদমই সিম্পলের মধ্যে করা, জালি কাট মডেল, দেখেন একদম অস্থির, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হেড সাইড থাকবে এটা, আর লেগ সাইড থাকবে এটা, একদম সিম্পলের মধ্যে সিম্পল।
আচ্ছা,
দাম শুনে তো আজকে একদম অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 8,500 টাকা।
কত টাকা? সত্যি এইটা 8,500 টাকা।
জি ভাই, একদম মাত্র 8,500 টাকা। হ্যাঁ, 8,500 টাকা।
ও মাই গড। আচ্ছা, তারপরে এই যে আরেকটা, এটা কিন্তু ভাইরাল একটা খাট।
দেখেন ওয়াও, লেমন কালার, গরমের মধ্যে, হ্যাঁ গরমের মধ্যে আমরা লেবু জুসটা খুব খাই, এটা হচ্ছে লেবুর কালারের মধ্যে করা, খুবই সুন্দর একদম।
আচ্ছা, ওকে,
দেখেন কালারগুলো খুব সুন্দরভাবে করছে, একদম নিখুঁত হাতে ডিজাইনগুলো করা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হেড সাইড আর লেগ সাইড থাকবে সেম ডিজাইনে করা, মাত্র 15,000 টাকা মাত্র।
মাত্র 15,000 টাকা। আচ্ছা,
একদম সিম্পলের মধ্যে আরো একটা খাট, সিম্পলের মধ্যে সিম্পল সেম, এটা হচ্ছে সেমি বক্সে থাকবে মাত্র 8,500 টাকায়, 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা। ওই যে পিছনেরগুলো দেখে একসাথে।
এখানে নীলপরে একটা খাট আছে, আপেল ডিজাইনে করা, খুবই সুন্দর।
হুম হুম,
এইটা হচ্ছে সেমি বক্সের মধ্যে থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা,
এটা হচ্ছে সেম, শুধু কালারটা চেঞ্জ, এটার প্রাইস থাকবে সেম মাত্র 13,500 টাকা।
সেম প্রাইস, মাত্র 13,500 টাকা।
হ্যাঁ, যারা হচ্ছে একটু রাউন্ড মডেলের মধ্যে নিতে চাচ্ছেন, সিম্পলের মধ্যে গদি ছাড়া, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে একটা সিম্পল ডিজাইন, খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম, ওকে,
এটা মাত্র 8,500 টাকায় পেয়ে যাবে।
মাত্র 8,500 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, এইটাও হচ্ছে সেম মাত্র 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে,
ওয়াও, গোল্ডেন লেকার পলিশ করা, অনেক সুন্দর। কালারের জন্য অবশ্যই 15 বছরের গ্যারান্টি তো আমরা লিখিত দিয়ে থাকি।
আচ্ছা
এখানে সুন্দর সুইট ভেলভেটের মধ্যে ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা আছে। হেড সাইড থাকবে এটা, আর লেগ সাইড থাকবে একদমই সিম্পলের মধ্যে, মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, মাত্র 15,000 টাকা। ওকে,
একদম দেখেন একদম তাজ মডেলের একটা ডিজাইন করা, খুবই সুন্দর।
ওরে ভাই, এটা তো ডিজাইনের শেষ নাই, মানে একটা টপের মধ্যে পুরোটা ফুল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একদম গর্জিয়াস, অনেকগুলো ফুল দেখেন একদম চারপাশে ছড়াই গেছে ডিজাইনটা।
ওকে ওকে, হুম,
এটা হচ্ছে হেড সাইড থাকবে, হেড সাইডটা অনেক সুন্দর, অস্থির একটা ডিজাইন, আর লেগ সাইড থাকবে একদম সিম্পলের মধ্যে, মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর খাট, মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, মানে এইটা মাত্র 12,000। দেখেন, তারপরে
এখানে দেখেন খুবই সুন্দর একদম, এটা জাস্ট অস্থির একটা কালার এবং গোল্ডেন দিয়ে করাতে এটা আরো বেশি ফুটছে। হেড সাইড এটা, লেগ সাইড থাকবে এটা সেমি বক্সের মধ্যে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, ওকে, মাত্র 15,000 টাকা। আচ্ছা, তারপরে?
এটা আরেকটা সেম ডিজাইন, এটার দামও থাকবে সেম মাত্র 15,000 টাকা।
ওকে, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, রিং মডেলের মধ্যে করা, খুবই সুন্দর, দেখেন কালারটাও অস্থির, একদম গোল্ডেনের মধ্যে করা, প্লাস সুইট ভেলভেট দিয়ে ক্রিস্টাল পাথরগুলো এত সুন্দরভাবে অ্যাডজাস্ট করছে, এটা সারাদিন টানাটানি করলেও খুলবে না।
আচ্ছা, ওকে,
হেড সাইড লেগ সাইড একদম সেম টু সেম ডিজাইন থাকবে সেমি বক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আচ্ছা,
এখানে আরেকটা খাট আছে একদম সিম্পলের মধ্যে, একদমই সিম্পল, খুবই সুন্দর।
হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকা।
মানে এটা মাত্র 8,500। আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে এগুলোর মতো সেম, এই যেগুলোর মতো সেম বিভিন্ন কালার আছে।
এখানে সেম গোল্ডেনের মধ্যে, হ্যাঁ সেম কালার আছে,
এটা মানে বেশি বিক্রি হয় এই কারণে এটা বেশি রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা ওইটা দেখি, এই যে ব্ল্যাক কালারটা।
একদম দেখেন কলসের মধ্যে সেম ডিজাইন, আমরা একটু আগেও দেখছি।
আচ্ছা, গোল্ডেন করা আছে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 12,000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে,
এটাও সেম মাত্র 12,000 টাকার মধ্যে পড়বে। আবার এটাও মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, খুবই সুন্দর।
আচ্ছা, এইটা মাত্র 12,000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
এবার একটা সুন্দর ইউনিক ডিজাইনের খাট দেখাই, দেখেন জাস্ট অস্থির একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর, চাইলে আপনারা অন্য কালারও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
হেড সাইড লেগ সাইড একদম সেম টু সেম ডিজাইন থাকবে, একদম Same to same design.
দেখতে পাচ্ছি। ওকে,
মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট।
মানে 18-20 হাজার টাকা খাট মাত্র 14,000 টাকায়।
হ্যাঁ, সেমি বক্সের একটা খাট পেয়ে যাচ্ছেন এক পিস নিলেও।
দেখেন, এক পিস নিল পাইকারি। আচ্ছা,
এটাও থাকবে সেম প্রাইসের মধ্যে, খুবই সুন্দর গোল্ডেনের লেকার পলিশ করা, হেড সাইড থাকবে এটা আর লেগ সাইড থাকবে একটু সিম্পলের মধ্যে, মাত্র 13,500 টাকায়।
হুম, ওকে, আচ্ছা, অলরেডি আমি হাঁপাই গেছি। হ্যাঁ, এত এত কালেকশন অলরেডি আমি হাঁপাই গেছি। দর্শক, আপনারা, আমি বলি আপনারা অবশ্যই আসবেন, আসার পর আপনারা দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক অনেক আমাদের শোরুমটা অনেক বড়, হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন,
প্রচুর, মানে ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরো বেশি কিন্তু সুন্দর এই কালেকশনগুলো।
অবশ্যই আরো বেশি সুন্দর।
আচ্ছা, আর অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার, আর অ্যাড্রেসটা হচ্ছে সুতি খালপাড়, বালুর মাঠ, উত্তর যাত্রাবাড়ী।
আচ্ছা, ওকে
আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন অবশ্যই।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।